দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় নামক এলাকা থেকে। এই যে দেখছেন একেবারে সুন্দর সুন্দর সাইজের বেশ কিছু শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, আর এগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের মমিন ভাই। শাহিওয়াল জাতের ষাঁড় গরু নিয়েই কিন্তু ওনার ব্যবসা। আমরা দেখছি উনি দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, মমিন ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আছি ভাই।
কয়টি গরু মমিন ভাই আজকে?
আজকে 10টা সংগ্রহ করছি ভাই।
আজকে 10টা।
হ্যাঁ 10টা।
আচ্ছা, এর আগের প্যাকেজগুলো কোথায় কোথায় গেল?
এই এর আগে প্যাকেজ গেছে রাজবাড়ি ভাই।
রাজবাড়ি।
হ্যাঁ রাজবাড়ি।
আচ্ছা, রাজবাড়ি যাওয়ার পরে আবারও 10টা কালেক্ট করলেন আজকে।
আবার 10টা কালেকশন করছে। হ্যাঁ আজকে
আচ্ছা, এই 10টা গরু কালেক্ট করতে কয়দিন লাগলো সময়?
ভাই 3 দিন লাগেছে ভাই আমার ভাই।
3 দিন লাগছে।
হ্যাঁ
তাহলে 3 দিন সময় নিয়ে 10টা গরু কালেক্ট করছেন।
10টা করে ভাই।
আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখি গরুগুলো, একটা করে খুলেন তো, একটা করে দেখান। আচ্ছা আমাদের বলেন তো এগুলো অ্যাভারেজে বয়স কেমন হতে পারে? এক একটা
এভারেজের বয়স 8 থেকে 9 মাস করে হবে ভাই।
8 থেকে 9 মাস করে হবে।
8 থেকে 9 মাস করে হবে।
আচ্ছা, ওখান থেকে একটা করে খুলেন, খুলেন, খুলে খুলে দেখান আমাদের। 8 থেকে 9 মাস করে বয়স হবে এক একটা।
হ্যাঁ
আচ্ছা, এই যে আপনার যে খাঁচায় খাঁচায় নিয়ে আসেন, তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার। চলেন চলেন সামনে চলেন, হ্যাঁ দেখি আমরা।
প্রথম নম্বর ভাই দেখেন। হ্যাঁ
আচ্ছা, আমাদের এটা সম্বন্ধে বলবেন এখন। এটার বয়স
এরা বয়স 9 মাস হবে ভাই।
9 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ 9 মাস মতন ভাই।
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, কোনো খুদ নেই, নিখুঁত মানের, নিখুঁত মানের।
মোটামুটি সুস্থ সবল, কোনো খুঁত নাই ভাই। না নিখুঁত মানে একটু খুঁত পাবে নিবে না।
9 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর ভাই
প্রথম নাম্বার একেবারে নিখুঁত মানের,
নিখুঁত মানে ভাই একবারে খুঁত নাই কোনো।
একেবারে খুদ নাই।
না
আমরা দেখি এই সাইডটা দেখি। তাহলে এটা বললেন 9 মাসের মতো বয়স হতে পারে, এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ 9 মাস মতো হতে পারে ভাই। এক নম্বর প্রত্যেকটা দুটো আছে ভাই, প্রত্যেকটা দুটো আছে।
প্রত্যেকটা ব্যাটারি তো দুইটা করে আছে না? প্রত্যেকটা বিচি।
আর ঝুলটা কেমন ভাই এটা দেখেন ভাই, ঝুলটা খুব ঝুল ভাই, ঝুলটা আছে সব দিকে ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঝোলটা ভালো না? হ্যাঁ, সব দিকে ঠিক আছে।
হ্যাঁ
এটা হচ্ছে এক নাম্বার। না ঠিক আছে। আচ্ছা থাক থাক, ও খোলা থাক, খোলা থাক, আটকা যাবে না।
ও ভাই এটা আটকা যাবে না, আটকা যাবে না এটা।
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর, এটা হচ্ছে 2 নম্বর।
এটা 2 নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, এটাও ঢুকাই দেন, ভিতরে ঢুকাই দেন। এটা হচ্ছে 2 নাম্বার।
হ্যাঁ এটা 2 নম্বর।
এটা বয়সটা কেমন হবে বলেন তো?
এরা বয়সটা 9 মাস হয় ভাই।
এটার বয়স 9 মাসের মতো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা হচ্ছে 2 নাম্বার।
এটা দেখেন ঝুলটা দেখেন কেমন ঝুলটা আছে দেখেন।
হ্যাঁ, ঝুলটা আছে ভালো।
হ্যাঁ খুব ঝুল ভাই।
হ্যাঁ
এই দেখেন আর ঝুলটা আছে কেমন করে দেখেন, আর ওটা নজরটা লম্বাটা কেমন আছে সেটা দেখেন।
হ্যাঁ, লম্বাটা আছে ভালো।
হ্যাঁ লম্বাটা দেখেন বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, এটা সিরিয়ালের 2 নাম্বার।
হ্যাঁ 2 নম্বর।
তাহলে 8 থেকে 9 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 2 নাম্বার দেখছি আমরা। 3 নাম্বারটা নিয়ে আসেন দেখি। খাওয়াও তো, খাও খাও, ঘাস খাও।
খেয়াল খাচ্ছে এই জন্য।
হ্যাঁ, কের খাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে 2 নাম্বার।
8-9 মাসের মতো বয়স বলছেন।
হ্যাঁ, 9 মাস হয় ভাই, সব সুস্থ শরীর, কোনো খুঁত নাই ভাই।
মোটামুটি সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই।
না, কোনো ধরনের খুঁত নাই।
2 এটা, তার পাশে এটা 3।
হ্যাঁ, এটা 3 নম্বর ভাই, এই দেখেন
হ্যাঁ, 3 নাম্বার এটা।
এক মল্লিটা গলাটা এটা দেখেন ভাই, আর লাভিটা দেখেন কেমন আছে ভাই।
হ্যাঁ, লাভিটা আছে বেশ ঝোলানো, লাল একদম টুকটুকে।
হ্যাঁ, বেশ ঝুলানো লাল টকটকা করে ভাই। হ্যাঁ, একদম দেখেন গরু
সিরিয়ালের 3, এটা একটা শাহিওয়াল।
3 নম্বর ভাই। হ্যাঁ,
এটার বয়স আনুমানিক
ওটা আনুমানিক ওই রকম ভাই 9 মাস হবে।
9 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে 3 নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, 4 নাম্বারটা নিয়ে আসেন দেখি আমরা। এটা 3 নাম্বার, 8-9 মাসের মতো বয়স হতে পারে। মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
নিখুঁত মানে ভাই কোনো খুঁত নাই। আর ঝুলটা কেমন ভাই দেখেন, আর ঝুলটা কেমন করতেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো তো, এদিকে হাঁটাও।
ওই হাঁটে দেখো, ছেড়ে দাও, কোনো খুঁত নাই ভাই।
কোনো খুঁত নেই।
না।
3 নাম্বার।
হ্যাঁ, ওটা 3 নম্বর।
আচ্ছা, আমরা সুন্দরভাবে দেখাই। এই আস্তে আস্তে। তার পাশে 4 নাম্বার এটা।
এটা 4 নম্বর নিলাম ভাই, একটা একটা বার্মা ভাই, এটা কোনো খুঁত নাই, নিখুঁত মামলা।
হ্যাঁ, এটা পাকড়া শাহিওয়াল,
হ্যাঁ, এটা বয়স 8 থেকে 8.5 মাস হবে ভাই।
8 থেকে 8.5 মাসের মতো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়ালের 4,
4 নম্বর।
এটা একটা শাহিওয়াল, পাকড়া শাহিওয়াল না?
হ্যাঁ, পাকড়া ওটা ওই যে কেউ বলে বার্মা ভাই।
কেউ বার্মা বলে, কেউ পাকড়া বলে।
হ্যাঁ হ্যাঁ, কেউ পাগলা বলে, কেউ বার্মা বলে।
আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার।
বার্মা
তাহলে এটা দেখলাম 4, 8 থেকে 8.5 মাসের মতো বয়স হতে পারে।
4। হ্যাঁ হ্যাঁ, 8 থেকে 8.5 মাস মতো বয়স হবে।
4 নাম্বার এটা। 5 নাম্বার এটা 5।
হ্যাঁ, এটা 5 নম্বর ভাই। হ্যাঁ, এটা একটা শাহিওয়াল ভাই, খুব মানে একদম জাত মানে ঝুল টুল গেলে এগুলা দেখেন খালি কেমন আছে তাহলে বুঝতে পারবো। ঝুল লাভি সব দিয়ে ঠিক আছে ভাই।
জাতমান ঝুলটুল সব কিছু ঠিক আছে।
হ্যাঁ
এটা হচ্ছে 5 নাম্বার।
হ্যাঁ, 5 নম্বর।
নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন।
ঠেকানো মুশকিল ভাই করে।
হ্যাঁ,
আচ্ছা, গরু খুব চঞ্চল ভাই, খুব চঞ্চল।
গরুগুলো খুব চঞ্চল। এটা হচ্ছে 5 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের,
5 নম্বর। হ্যাঁ হ্যাঁ, নিখুঁত মানে গরু ভাই, কোনো খুঁত নাই। যেটা দেখবেন মনে করবেন যে ওটাই বোধ হয়, একটা দেখলাম এইরকমই।
কোনো খুঁত নাই। ওটাই, হ্যাঁ।
আমার গরু 9 মাস মতন হবে, 2-4-10 দিন কম বেশি এই।
এটার বয়স আনুমানিক 9 মাসের মতো হতে পারে, 2-4-10 দিন কম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই
আচ্ছা, 6 নাম্বার নিয়ে আসেন। 5 নাম্বার এটা।
জাত ভাই না গরু। আজকে গরু কটা খুবই ভালো ভাই, খুবই ভালো, মানে নিখুঁত গরু।
এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর ভাই।
6 নাম্বার।
হ্যাঁ, এটা অনুমানিক বয়স 8.5 মাস হবে ভাই।
এটার বয়স আনুমানিক 8.5 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 6 নম্বর।
সিরিয়ালের 6।
এক ঝুলটা দেখেন কেমন ঝুলটা আছে, গলা কম্বলটা, লাভিটা সাইজটা সুন্দর ভাই, বডিটা বলো ভাই, খুব বডিটা ডবল বডি গরু ভাই গেলেন।
হ্যাঁ হ্যাঁ, বডিটাও ডবল বডির।
হ্যাঁ, ডবল বডি গরু, একটা গরু আমার সিঙ্গেল বডি গরু না আজকে।
সিরিয়ালের এটা 6।
6 নম্বর।
শাহিওয়াল জাতের, মোটামুটি পা হাত মোটা সোটা আছে, নাভিটাও ঝোলানো আছে।
হ্যাঁ, লাভি ঝুলানো আছে, দেখেন দেখেন ঝুলটা কেমন আছে ভাই বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ, ঝোলটা আছে ভালো।
হ্যাঁ, খুব ঝুল ভালো ভাই, সব কটা গরু ঝুল ভালো।
সিরিয়ালের 6।
হ্যাঁ, 6 নম্বর
আচ্ছা, খাওয়ান তো ওকে দেখি, খাওয়ান। এটা হচ্ছে, হ্যাঁ,
ভাই, সব গরু খাবে মানে আরে এক করতেছে তো একটা গরু সবগুলা নিয়ে ঝামেলা হচ্ছে।
আচ্ছা 6 নাম্বার নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন।
হ্যাঁ,
আর 7 নাম্বারটা নিয়ে আসেন। এটা দেখলাম আমরা সিরিয়ালের 6, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
6 নম্বর নিখুঁত মাল
তাহলে এটা হচ্ছে 7 নাম্বার।
7 নম্বর। এই ঝুলটা দেখে লম্বা ভাই, খুবই ভাই এটা ভাই দেখেন খুব লম্বা।
হ্যাঁ হ্যাঁ, খুব লম্বা।
হ্যাঁ, খুব লম্বা গরু ভাই।
সিরিয়ালের 7, দেশাল জাতের, ইয়া সরি শাহিওয়াল, দেশাল একটাও নাই।
7 নম্বর এটা। হ্যাঁ, শাহিওয়াল ভাই, দেশাল গরু একটা কিছু নাই, শাহিওয়াল গরু। হ্যাঁ,
সিরিয়ালের 7 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের,
7 নম্বর এটা সব নিখুঁত গরু ভাই। লম্বাটা কেমন ভাই এটা ভাই দেখেন, লম্বাটা ক হাত লম্বাটা হবে দেখেন খালি।
নিখুঁত গরু। হ্যাঁ ঠিক আছে, ওকে এক সাইডে নিয়ে যান তো, দেখি আমরা আরো ভালো করে। এটা হচ্ছে 7 নাম্বার।
হ্যাঁ, 7 নম্বর ভাই।
আচ্ছা, 8 নাম্বারটা নিয়ে আসেন।
যা যা যা।
7 নাম্বার, এটা হচ্ছে 8 নাম্বার।
হ্যাঁ ভাই, 8 নম্বর।
আচ্ছা নিয়ে যান, এক সাইডে নিয়ে যান।
না, এটা গরু দেখো, এই দেখেন।
সিরিয়ালের 8, দেখি আমরা একটু ভালো করে।
হ্যাঁ, 8 নম্বর।
এটা হচ্ছে 8 নাম্বার।
হ্যাঁ, 8 নম্বর গরু
এটা একটা শাহিওয়াল, আনুমানিক বয়স
8 মাস মতো হবে ভাই।
8 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ
এটা 8।
হ্যাঁ, 8 নম্বর ভাই। এটা লাফালাফি করতেছে, লাফালাফি কোনটা গরু কোনটা আছে দেখেন না কেন খালি। হ্যাঁ,
আচ্ছা, 9 নাম্বারটা নিয়ে আসেন। 8 নাম্বার দেখছি আমরা, এটা হচ্ছে 8 নাম্বার।
এটা 9 নম্বর ভাই, এটা 9।
তার পাশে এটা 9।
দেখেন আমি ধরে আছি, দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের 9 নাম্বার।
হ্যাঁ, হ্যাঁ, 9 নম্বর।
এটা একটা শাহিওয়াল, আনুমানিক বয়স
বয়স 8 মাস 8.5 মাস হবে ভাই।
8 মাস, 8.5 মাস হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা মানে হালকা গিরে পার্সেন্টেজ আছে নাকি?
গির আছে ভাই, একটু গির,
হালকা গিরে পার্সেন্টেজ আছে।
এটা গির।
সিরিয়ালের 9 নাম্বার,
হ্যাঁ
8 থেকে 8.5 মাসের মতো বয়স হবে বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
ছাড়ে দেন, গলাটা ছাড়ে দেন।
নিখুঁত মনে করো ভাই, কোনো খুঁত নাই, নিখুঁত মনে করো, দেখেন কোনো খুঁত নাই ভাই।
নিখুঁত মানে গরু, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। আচ্ছা, সর্বশেষ 10 নাম্বারটা নিয়ে আসেন। এটা দেখলাম আমরা 9 নাম্বার।
হ্যাঁ, এটা সর্বশেষ 10।
এটা 9।
ডাক দিলে চলে আসবে এরকম গরু।
হ্যাঁ, ডাক দিলে চলে আসবে।
ভাই নিখুঁত মানে গরু ভাই, দেখেন এটা শেষ নম্বর ভাই, 10।
আচ্ছা, 10 নাম্বার এটা, এটা সর্বশেষ 10।
হ্যাঁ, গরু লম্বাটা দেখেন ভাই, গরুটা ও একটা দেখেন আমার কতখানি এক বুক ভাই, সব কটা বাছুরি এক বুক করে ভাই, কম বেশি নাই, 10-15 দিন কম বেশি বয়স হবে এটাই, তাছাড়া একই গরু সব।
হ্যাঁ, না না ঠিক আছে, এটা সর্বশেষ। হ্যাঁ, এটার আনুমানিক বয়স 9 মাসের মতো বয়স হবে।
9 মাস হবে ভাই। হ্যাঁ হ্যাঁ
এটা সর্বশেষ 10 নাম্বার।
হ্যাঁ,
এটা একটা শাহিওয়াল নিখুঁত মানে, এবং প্রত্যেকটা ব্যাটারি তো দুইটা করে না,
নিখুঁত ভাই, কোনো সমস্যা ভাই, একটা পিস হবে নিবেন, আমার ডবল টাকা ফেরত দিয়ে দেবো।
ডবল টাকা ফেরত।
হ্যাঁ, ডবল টাকা ফেরত।
আচ্ছা, এটা হচ্ছে সর্বশেষ 10 নাম্বার।
10 নম্বর।
আচ্ছা, এই সাইডটা দেখেন আমাদের, ঘুরাই দেন তো।
দেখেন, হ্যাঁ, কোনো খুদ না ভাই, নিখুঁত গরু ভাই।
হ্যাঁ, এটা 10।
আর লাভিটা দেখেন, সাইজটা দেখেন, গলাটা দেখেন কেমন আছে।
হ্যাঁ, তাহলে এই 10টা গরু নিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা মোমিন ভাই, তাহলে এটা আমরা দেখলাম সর্বশেষ 10 নাম্বার।
হ্যাঁ ভাই, 10টা।
আচ্ছা, এক সাইড করে দেন।
হ্যাঁ,
9 নাম্বার কোনটা দেখেছিলাম?
9 নম্বর, এই যে হ্যাঁ 9 নম্বর, এই যেটা গির।
10, এটা 9।
হ্যাঁ
তো মোমিন ভাই সবগুলো বাঁধা হয়েছে না?
হ্যাঁ, সবগুলো বাদ দিছি ভাই।
আচ্ছা দেখি আমরা তাহলে এভাবে দেখতে সুবিধা হবে। এটা তাহলে 10, সরাই দেন।
এটা 10।
10, এটা 10।
হ্যাঁ হ্যাঁ, 10 নম্বর এটা।
হ্যাঁ দেখি 9টা দেখি, আপনি এই পাশে আসেন। এটা 9, এটা 9,
হ্যাঁ, এটা 9। হ্যাঁ,
সরাই দেন। হ্যাঁ
কোনো খুদ না ভাই, নিখুঁত মান ভাই।
নিখুঁত।
হ্যাঁ, নিখুঁত মান গরু।
এটা 8, আপনি এ পাশে আসেন।
এটা 8 নম্বর। হ্যাঁ,
সরাই দেন। হ্যাঁ
কোনো খুদ নাই, আর ঝুল টুল গুলা কেমন আছে, কোনো খুদ নাই ভাই।
8।
হ্যাঁ, 8।
তারপর সেটা 7,
এটা 7।
দেখি এই পাশে আসেন আপনি। 7, এটা 6,
এটা 6 নম্বর।
6। তারপর সেটা 5,
হ্যাঁ, এটা 5।
এটা 5,
হ্যাঁ,
এটা 4,
এটা 4। এটা বার্মা।
তারপর সেটা 3।
হ্যাঁ, 4। এটা 3।
হ্যাঁ সরে দেন, উপর সরে দেন। হ্যাঁ
দেখেন লাভিটা কেমন আছে, গলাটা কেমন আছে, সাইজ।
3।
হ্যাঁ,
হ্যাঁ এটা 2,
এটা 2,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
তাহলে টোটাল এই 10টা গরু নিয়ে একটা প্যাকেজ।
টোটালে 10টা ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা মোহন ভাই বলেন, আজকে এই প্যাকেজের রেট কত কি রেখেছেন?
63,500 ভাই।
63,500।
হ্যাঁ, 500 টাকা ছাড় দেবো ভাই।
কোনো ছাড় টার নাই? 500 টাকা ছাড়, মানে আজকে 63,000 টাকা করে দাম।
হ্যাঁ, 63,000 টাকা দাম।
63,000 টাকা লটে টোটাল 10টি গরু।
হ্যাঁ, 10 কেজি।
অ্যাভারেজে বয়স বললেন 7 থেকে 9 মাসের মধ্যে হবে,
হ্যাঁ হ্যাঁ, 8 থেকে 9 মাস হবে ভাই, 8 থেকে 9 মাস করে হবে।
8 থেকে 9 মাসের মধ্যে হবে বয়স। টোটাল গরু 10টা।
টোটাল করে 10টা।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে? মোবাইল নাম্বার দেন, বলো।
017 37 21 68 15।
017 37 21 68 15।
জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে?
আর কল করার জন্য আরেকটা নাম্বার দিচ্ছি, এটা নেন 017 96 51 92 25।
হ্যাঁ দাও। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে ৬৩,০০০ টাকা।
হ্যাঁ ভাই, ৬৩,০০০ টাকা।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ভাই আজকে গরু খুব ভালো ভাই, গরু ভালো ভাই, নিখুঁত গরু, সব কটা গরু লাভে জল সব ঠিক আছে ভাই, গলা কম্বল সব ঠিক আছে ভাই।
গরুগুলো ভালো, সব কিছু ঠিক আছে না? আচ্ছা।